পঞ্চগড়ে সাত হাজার শিক্ষার্থী নিয়ে শিশু স্বর্গের শীত আনন্দ উৎসব। আহসান হাবিব পঞ্চগড় প্রতিনিধির পাঠানো তথ্য ছবি নিয়ে আনিকা সুলতানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ের বোদা উপজেলায় সাত হাজার শিক্ষার্থী নিয়ে শীত আনন্দ উৎসব শুরু হয়েছে। শনিবার দুপুরে জেলার বোদা উপজেলার বেংহারি বনগ্রাম ইউনিয়নের তেপুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে শিশু স্বর্গ ফাউন্ডেশনের উদ্যোগে ও এভারেস্ট ফার্মাসিউটিক্যালের সহযোগিতায় এই শীত আনন্দ উৎসব শুরু হয়। অনুষ্ঠানে বোদা উপজেলার আঠারোটি প্রাথমিক বিদ্যালয়ের দুই হাজার পাঁচশো শিশু শিক্ষার্থীর হাতে শীতবস্ত্র ও স্কুল ব্যাগ সহ শিক্ষা উপকরণ তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক সাবেদ আলী ও জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ। দিনাজপুর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সচিব দেলোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে এভারেস্ট ফার্মাসিউটিক্যালসের ম্যানেজিং ডিরেক্টর জাকির হোসেন, বোদা উপজেলার নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার নজির, সিনিয়র সহকারী পুলিশ সুপার দেবীগঞ্জ সার্কেল রুনা লায়লা প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন শিশু স্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আহমেদ আকন্দ। পর্যায়ক্রমে জেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আরও চার হাজার পাঁচশো জনের মাঝে শীতবস্ত্র ও শিক্ষা উপকরণ উপহার দেওয়া হবে। এদিকে কোমলমতি শিশুরা শীতের উপহার হিসেবে নতুন হুডি, স্কুল ব্যাগ ও শিক্ষা উপকরণ পেয়ে অনেক উচ্ছ্বাসিত।
উদ্যোগে এবং এভারেস্ট ফার্মাসিউটিক্যালের সহযোগিতায় পঞ্চগড়ে সাত হাজার শিক্ষার্থী নিয়ে শীত আনন্দ উৎসব দুই হাজার চব্বিশের আমি আপনাদের মতো গুণী মানুষের উপস্থিতিতে গর্বিত এবং আনন্দিত। শিশু স্বর্গ ফাউন্ডেশন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। দুই হাজার আট সালে তেঁতুলিয়ায় দর্জিপাড়া গ্রাম থেকে এর কার্যক্রম শুরু হয় আমার একান্ত ভালো লাগা থেকে। দুই হাজার চোদ্দ সালে বিভিন্নভাবে সংবাদপত্র এবং টেলিভিশনের প্রতিবেদনের মাধ্যমে প্রাণপ্রিয় জাবিয়ানরা শিশু স্বর্গ সম্পর্কে জানতে পারে। তারপর তাদের আগ্রহে, অনুপ্রেরণায়, সহযোগিতায় আজকে শিশু স্বর্গে আলাদা একটা ভিত্তি তৈরি হয়েছে।